আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। গ্রাম বাংলার গণ ফুটবল খেলা দেখাবো আজকে, ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে নিয়ে কিভাবে রিসিভ করতেছে কারা তাই দেখেন। ছোট্ট ছোট্ট ছেলেপেলে, মানে বল এক জায়গায় যাবে, এই দেখেন এক জায়গায় বল যাবে, সে জায়গায় আর দশজন চলে যাবে। এ খেলার একটা মজাই আলাদা, আপনাদেরকে একটু দেখায়। এরা আবার পাসও করতেছে দেখতেছি। ওরে বাবা, হাই শট দিল, কি শট দেখেন। হয় ওর গোল গোল গোল। এই ওর পাশে চলে গেছে দেখেন কতগুলো ছোট ছোট পুচকে মুচকে সব। এই কয়জন এক জায়গায় দেখেন, ছোট ছোট ছেলে পেলের সাথে কেয়ারি। হ্যাঁ, অসাধারণ খেলা, পাস চলতেছে দেখেন, একজনের পাশে কতজন চলে যাবে তাই দেখবেন খালি। হ্যাঁ, দারুণ খেলা, দারুণ খেলা। ওই পড়ে গেছে রে, কি মজা দেখেন, কি মজা। Shot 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 shot, ওই তুলে দিল। এই ছোট্ট বাচ্চা, কি খেলা দেখেন, ফুটবল খেলা। আপনারা তো কোপা আমেরিকা দেখতেছেন, এটা কোপা আমেরিকার থেকেও কোপা খেলা হচ্ছে। একজনের পাশে কতজন দৌড়াচ্ছে দেখেন, গোল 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 গোল। বাবা, মানে মোটামুটি তিরিশ চল্লিশ জন একসাথে। ওই ওরে বাবা বাবা বাবা, আস্তে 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 আস্তে। ওই এ পিস কে মিসকে, ওই দে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। দেখেন কি খেলা, বল নিয়ে যাওয়াই দুঃসাধ্যের ব্যাপার। গোল গোল, ওরে বাবা দারুণ শট দিয়েছিল। আপনারা তো আর্জেন্টিনা ব্রাজিল খেলা দেখেন, আজকে একটু খেলা দেখেন, আপনাদেরকে দেখাই। মানে সব মিলায় বাইশ জন না, সব মিলায় বিশ এই তিরিশ জন হবে এক ম্যাচে। কেউ কারো থেকে বল নিয়ে যাওয়া খুব টাফ হয়। গোল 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 গোল, বাবা মানে মানে আমার, আরে বাবা আরে বাবা আরে বাবা, কি খেলা দেখেন, কি খেলা। ছোট ছেলেপিলি পাস ছাড়বে না।
এর মধ্যে আবার বড় বড় গাছ আছে দেখেন, এতে বাদলি এতে এও ব্যাটি বাড়ি মারবে ওরা। এই যে একজনের কাছে দিয়ে দিল, এই এই বাবা আমারে উড়ে দিচ্ছিল রে বাবা। ওই দেখেন কোথায় বাড়াই দিল বল। ওই বল এবার বাইনি বাইনি এবার। এই এর মধ্যে কি সুন্দর পাস করতেছে একটু দেখেন কি খেলা। ওরে বাবা, ওরে দেখেন এক যেদিকে বল যাবে সেদিকে সবাই বিশ ত্রিশ জন সব সেই দিকে থাকবে। ওই গোল গোল, আর দেখ ওকে কি সুন্দর গোল হলো দেখছেন, একেবারে মনে হচ্ছে একেবারে জাতীয় দলের কোনো খেলা হলো, মানে একদম আর্জেন্টিনা ব্রাজিলে যেরকম খেলা হয় কোপা আমেরিকার মতন খেলা, গোল হয়ে গেল। কি সুন্দর গোল হয় হবে,
আমি তো তুই সব প্লেয়ার এই নাই, বল টেনে নিয়ে যাই, পাস করতে পারবো না।
গোল হয়ে গেছে। আবার দেখেন কি পাস, কি পাস, কি পাস। হ্যাঁ দারুন দারুন। দেখেন ছোট ছোট ছেলেপেলের সাথে পারা মুশকিল। ও ওয়াও, what a খেলা, ও রে দারুণ ফুটবল খেলা। দেখেন কি পাস, দুর্দান্ত পাস, দুর্দান্ত পাস। ওরে বাবা, ওরে সবাই কি মজা করে খেলতেছে দেখেন। এই বল চলে গেল একেবারে খালে। এখানে একটা অসুবিধা আছে, বল আপনার খালে চলে যাবে এই যে এই পাশে, কিন্তু সমস্যা না, ছোট ছোট বাচ্চারা এই বলগুলো তুলে নিয়ে আসে। অসাধারণ যে আউট করলো দেখেন, যেখানে বল যাবে সেখানে বিশ ত্রিশ জন। গ্রাম বাংলার এই যে ফুটবল খেলাটা কিন্তু আসলে সত্যি মনোমুগ্ধকর এবং অনেক আনন্দের। এটা আসলে এই খেলাটা দেখা যায় না। দেখেন টান, উড়াধুরা টান। ও ওয়াও, ওই ওই মাথায় চলে গেছে, একবারে ওই মাথায় চলে গেছে। পাই কুদে ফেলে, আর সে কুদে ফেলে আর হলে কি হয়। ও দুর্দান্ত খেলা, আউট করলো দেখেছেন কতটুকু ফেলে। আর ওর কিন্তু বয়স আছে, নাইনে পড়ে। বল নিয়ে আসা দুষ্কর ভাই, যেখানে বল যাবে সেখানে বিশ ত্রিশ জন থাকবে, মানে সব প্লেয়ার, মাঠের সব প্লেয়ার সেই জায়গায়। এই দেখেন দারুণ দল, ওরে বাবা দারুণ খেলা করতেছে না পোলাপানগুলো। ওরে বাবা রে, কি শটটা না দিল, ছেলেটা পড়ে গেল। গোল গোল গোল, ওরে বাবা, দারুণ খেলা করতেছে ছেলেপেলে, কি খেলা বদলেছে। ওরে বাবা হেড, ওরে হে মারাত্মক দিছে, দারুণ বল মারি দিল, ঠেকাই যাচ্ছে এদিকে। তো দেখেন, হাই হুম ওই ওই দেখেন, what a head, কি হেড দিল, দারুণ বলটা কাটে। ওই দেখো ছোট ছোট পিসকে বলে কি, ওরে বাবা, ওরে বরে, দারুণ দারুণ। রনি দেখেন কিভাবে ঠেকালো, বল পাঠাই দিল ওই পাশে। ও কি শট, হয় খেলা। ওরে বাবা, গোল কি তো দারুণ গোল কি। ওরে বাবার, ইয়ে কি প্লেয়ার, গোলেই গেল গোলেই গেল গোলে গেল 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 গেল। ওরে বাবা, এই আবার কেউ খালি গায়েও খেলা করতেছে দেখেন, ছোট্ট একটুখান প্লেয়ার হলে কি মিলন। ওই ওরে বাবা, দারুণ খেলা। হুম, একটু খেলা দেখেন, খালি গায়ে তাই কি হয়েছে, খেলা দেখেন, পাস, দুর্দান্ত পাস, এতগুলো প্লেয়ারের মধ্যে পাস গেল আউট হয়ে করতেছে দেখেন। ওই এরা আবার ফুসফুস করতেছে। ওই গোলকি বলটা ধরে নিল। ও ওরে বাবা, কেউ কারো থেকে বল কাড়িয়ে নেওয়ার সুযোগ নাই। ওরে গেছে পড়ে ছোট্ট বাচ্চাদের সাথে।
দেখেন যে আহত হয়ে গেছে ছেলেটা, এই যে গেছে, এই কাটটি কাটটি শেষ হয়ে গেল ছেলেটা। এখানে শুধু পড়বে, গোল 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 গোল। ওই তো এই যে খুদে হয় বল মারলো, গোল কি ঠুকায় ঠেকাই দিল সুন্দর করে।
ওরে দে একটা বাড়ি দিলে আরে আসবে না।
দেখেন পিসকিরা সব কি করে। ওই দিল বাগানে না, এই সেই ফাইম কুদে ফাইম, কিন্তু খেলা দেখেন আর। এই সেই খালি গায়ে পড়া প্লেয়ার, সে বেকায়দা প্লেয়ার। ওই জড়াবে না কি করে তাই দেখবেন। ও এই সেই খালি গায়ে ফেলা প্লেয়ার। আহ
এই ফেলা শেষ কর।
এ হে
ফেলা মেন ব্যাগই বসি এমনি। ওই দেখ আমার ডিফেন্স স্যার একবার যদি শুই ভর্তি নয় ঠিক আছে।
দুর্দান্ত পাস চলতেছে, ও দুর্দান্ত হেড, কিভাবে মারামারি খেলা দেখেন, সব বাহিনী এক জায়গায়।
এ তো কি মারুফ তুলতে।
গোল, গোলের ভিতরে ঢুকে গেছে বল সহ, দারুণ গোল।